কমেন্ট বক্স দেখলাম। তো কালকের ভিডিওটার মধ্যে আমি কিন্তু বলেছিলাম যে আমি কেন পাপানের মানে ভাগ্নির জন্মদিনেতে আমি যেতে পারিনি। তো তোমরা তো সবাই জানো, মানে বেশিরভাগ যারা যারা। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি কিছু রিপ্লাই ভিডিও করতে এসেছি। তো রিপ্লাই ভিডিওটা হলো যে তোমরা তো জানোই কয়েকদিন আগে ভাগ্নির বার্থডে গেছিলো। আর ভাগ্নি মানে হচ্ছে সোনামা, তোমাদের সবার প্রিয় সোনামার বার্থডে গেছিলো। তো কালকে আমি একটা ভিডিওর মধ্যে আমি কিন্তু বলেছিলাম যে আমি কেন যেতে পারিনি। তারপরেও কিছু মানুষ আছে যারা হচ্ছে যে ভিডিওর প্রথমও দেখে না, লাস্টটুকুও দেখে না, মাঝখানটুকুও দেখে না, মানে ছোট্ট ছোট্ট স্কিপ স্কিপ করে করে আর কি ভিডিওটা দেখে, দেখে দেখে একটা মন্তব্য করে দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, তো আমি দিদিদের কমেন্ট বক্স দেখলাম বা আমার কমেন্ট বক্স দেখলাম। তো কালকের ভিডিওটার মধ্যে আমি কিন্তু বলেছিলাম যে আমি কেন পাপানের মানে ভাগ্নির জন্মদিনেতে আমি যেতে পারিনি। তো তোমরা তো সবাই জানো, মানে বেশিরভাগ যারা যারা আমার ভিডিও দেখো তারা তো বেশিরভাগ মানুষই জানো যে আমার কয়েকদিন আগে জন্ডিস হয়েছিল। তো আমি সুস্থ হওয়ার পর সেই জন্ডিসটা আবার আমার ছেলের হয়েছে, মানে আমার ছেলের কয়েকটা সপ্তাহ হয়নি এখনও যে আমার ছেলের জন্ডিসটা হয়েছে। তো এখন মোটামুটি ভালোই আছে। তো আমি সেই জন্যই যেতে পারিনি। কালকের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম। তারপরেও কিছু মানুষ আছে যারা ভিডিও ঠিকঠাকভাবে দেখে না, কিন্তু তারা কমেন্ট করে, কিন্তু ভিডিওটা ঠিকঠাকভাবে তারা দেখে না। তো অনেকেই তোমরা বলছো যে টিয়া আসেনি, টুম্পা আসেনি, বুবাই আসেনি। তো তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমি কেন যেতে পারিনি ভাগ্নির বার্থডেতে। আর সবাই কিন্তু আমাদেরকে বলে, আমাদের ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠানই হয় না, সে যার বাড়িতেই হোক না কেন, আমাদের ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠান হয়ও না, আর আশা করছি হবেও না। তো সব অনুষ্ঠানেই আমাদেরকে বলা হয়। তো আমি তখন মনে হয় দিদির বিবাহবার্ষিকীতেও যেতে পারিনি, তখন একটু কাজের চাপ ছিল, তোমরা তো জানোই আমার নতুন ঘর বাড়ি হচ্ছে। তো সেই সময়তেও আমি আর কি যেতে পারিনি দিদির বিবাহবার্ষিকী। আমার মনে হয় যে আনন্দ মজার আগে হচ্ছে আমার ছেলের শরীর, কারণ শরীর সুস্থ থাকলে, আর বিশেষ করে হচ্ছে একটা বাচ্চার শরীর যখন অসুস্থ হয় তখন তার মা বাবার কোথাও যাওয়ারই মন থাকে না। কারণ আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে এখন বলছি, কারণ আমিও একটা মা। তো যাই হোক, আমি তাই জন্যই যেতে পারিনি, কারণ ছেলের জন্ডিস। আর ছেলের জন্ডিসটা যদি খুব হতো, আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো ওখানে খাওয়া দাওয়া কেমন হবে, বাচ্চা মানুষ, ওকে তো আর আমি আটকাতে পারবো না, উল্টা পাল্টা তো খেয়েই নেবে। তো সেই সব ভাবনা চিন্তা করেই আমি যেতে পারিনি। তারপরেও জানি না কিছু মানুষ, আর আমি সেই কারণটা আমি কালকের ভিডিওতে বলেও ছিলাম যে আমি কেন যেতে পারিনি। তো তারপরেও কিছু মানুষ আছে যারা ভিডিও প্রথমও দেখে না, মাঝখানেও দেখে না, কি বলছে মানে ভিডিও শুধু দেখেই না, শুধু নামেই ঢোকে ভিডিওর মধ্যে, ঢুকে ভিডিওর প্রথমটুকু একটুখানি দেখলো, স্কিপ করে আবার দশ সেকেন্ডের একটুখানি স্কিপ করে আবার একটুখানি দেখে লাস্টটুকু দেখে বেরিয়ে একটা ভুল মন্তব্য করে দিয়ে চলে যায়। তো আমাদের সাথে দিদিদের কোনো ঝামেলাও হয়নি, কোনো অশান্তিও হয়নি। দিদিরা আমাদেরকে বলেছিল, নিমন্ত্রণ করেছিল, সবাইকেই বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি। তার কারণ আমি তো নিজেও অসুস্থ ছিলাম কদিন আগে, কারণ আমার যা অসুস্থ মানে আমি যা আমার যা কন্ডিশন ছিল আমি জানি একমাত্র। আর জন্ডিসের যা মানে কি জ্বালা যাদের হয়েছে তারাই একমাত্র জানবে যে জন্ডিসের কি জ্বালা। তো আমি চাই না যে আমার ছেলেকে অসুস্থ করে আমি কোথাও গিয়ে আনন্দ মজা করি, তার কারণ আমি চাই আমার ছেলেটা আগে সুস্থ থাকুক। তো সেখানে এমন না যে আমার ফ্যামিলি থেকে কেউ যায়নি, ওর ভাই কিন্তু গেছিলো, মানে বুবাই কিন্তু গেছিলো, তার কর্তব্য পালন করে এসছে অবশ্যই। হয়তো তাকে ক্যামেরাতে অতটা পরিমাণ দেখা যায়নি তাই তোমরা বলছো, কিন্তু বুবাই গেছিলো ওখানে, নিজের কর্তব্য পালন করেও এসেছে, আনন্দ মজা সবই করে এসেছে। জানি না তোমরা দিদির ভিডিওতে কতটুকুনি দেখতে পেয়েছো, কিন্তু বুবাই গেছিলো। তো ভেবেছিলাম যে আমি এই রিপ্লাই ভিডিওটা করব না, তার কারণ প্রতি মানুষের একই কথা, মানে কমেন্ট বক্সে হয়তো একশোটার মধ্যে হয়তো দশ বিশটা আমার এই কমেন্টটা আমি দেখতে পেয়েছি যে Bubai Tiya আসেনি কেন, বা কৌশিকদের ভিডিওতে বলো, কৌশিকদের ভিডিওতেও আমি দেখলাম যে বুবাই টিয়াকে দেখতে পেলাম না। আমি তো যাইনি, তার কারণ বাবাই অসুস্থ, আগেও বলেছি এখনও বলছি, বাবাইয়ের জন্ডিস হয়েছে, ও এখনও পুরোপুরি সুস্থ না, আর ওর সারতে কিছুটা সময়ও লাগবে আর কি। তো এর জন্যই আমি যেতে পারিনি। আর কিন্তু বুবাই গেছিলো জন্মদিনে, হয়তো ক্যামেরাতে অতটা দেখা যায়নি, কিন্তু ও গেছিলো ভাগ্নির বার্থডেতে। আশা করি তোমাদের আর কোনো মানে প্রশ্ন থাকবে না যে কেন আসেনি বা কী বৃত্তান্ত, কেন যায়নি। বুবাই গেছিলো, আমি যেতে পারিনি, ছেলের মানে ছেলের শরীরটা খারাপ, কিন্তু বুবাই গেছিলো। হয়তো ভিডিও যখন দেখবে ভালোভাবে দেখবে কে কোনটায় আছে, কোন ফ্যামিলির লোকও রয়েছে, কারা কারা রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে কেউ দেখো না, তাহলে তো বুঝতে পারবেই না যে কে গেছিলো কে যায়নি।
হয়তো ক্যামেরা।
তো ভেবেছিলাম তো করবোই না ভিডিওটা, কিন্তু করতে বাধ্য হলাম। তো যাই হোক, মানুষের ভুল ধারণা হতেই পারে যে আমরা যাইনি, কিন্তু আমরা গেছিলাম, মানে আমি যাইনি, বুবাই গেছিলো।